মুফতি আমির হামজা সাহেব নবীকে সাংবাদিক বলার পরে প্রয়নায়তুল্লাহ আব্বাসি সাহেব তাকে জাহান নামের কীট ও পাগল গাজাখর বলে ফতোয়া দিয়েছেন এই সম্পর্কে আপনি কি মনে করেন আসলে কি তিনি এই নবীকে সাংবাদিক বলে কাফের হয়ে গিয়েছেন যে আসলে বেশ কয়েকদিন ধরে আমি এটা শুনছি যে মুফতি আমির হামজা হামজাবাই তিনি কোনো এক সাংবাদিকদের অনুষ্ঠানে সাংবাদিকদেরকে নসিয়া করতে গিয়ে বলেছেন যে নবী শব্দের অর্থ হল বার্তাবাহক যিনি সংবাদ প্রচার করেন তো সবচেয়ে উত্তম সংবাদ প্রচারকারী বার্তবাহক ছিলেন রাসুল সুল্লাহ সাল্লাম এবং তিনি ছিলেন সেরা একজন সাংবাদিক অর্থাৎ সাংবাদিকদের অনুষ্ঠানে তিনি রাসুলকে সেরা সাংবাদিক বলে ওই সাংবাদিকদেরকে উৎসাহিত করেছেন যে সংবাদ প্রচার করা একটা আমানতের বিষয় এটা একটা গুরু দায়িত্ব যদিও শব্দটা আমাদের দেশের সঙ্গে রাসুলের সানে এইটা বেমানান কেননা আমাদের দেশের সাংবাদিক শুনলে আমরা অনেকটা নেগেটিভ ভাবি কারণ আমাদের দেশের সংবাদগুলো বেশিরভাগই উল্টা প্রচার করা হয় অনেকে ঘুষ খায় অনেকে আপনার জুলুমের পক্ষে সংবাদ করে জুলুমের বিপক্ষে করে না তো জুলুমের বিপক্ষে খুব কম করে এরকম এই সংবাদ আসলে যে ভালো একটা জিনিস দেখুন রাসুল সাল্লা সাল্লাম তিনি বাহক ছিলেন ন্যাবি ছিলেন তো হয়তো তিনি এভাবে সাংবাদিক শব্দটা রাসুলকে খাটো করার উদ্দেশ্যে তিনি বলেন নাই সাংবাদিকদেরকে উৎসাহিত করতে গিয়ে হয়তো শব্দটা বের করে ফেলেছেন যদিও তিনি পরবর্তীতে ক্ষমাও চেয়েছেন যে আসলে এরকম শব্দ হয়তো ব্যবহার করা ঠিক হয় নাই বা ঠিক না রাসুলের সান মানে আরো উঁচু শব্দ যাবে তিনি আমরা বলার পরে সংশোধন করেছে অনেক আলেমরা ক্রিটিসাইজ করেছে সমালোচনা করেছে ব্যাখ্যা করে দিয়েছে তিনি আল্লাহর কাছে ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে তিনি তো পার পেয়ে গিয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম ছিলেন একজন ব্যবসায়ী তিনি ছিলেন একজন পরিবারের আদর্শ নেতা তিনি ছিলেন একজন রাষ্ট্র নেতা এখন ব্যবসায়ীদের মজলিসি যখন আমি বয়ান করব তখন রাসুলের ব্যবসার আদর্শ নিয়ে বলতে বলতে হবে যে তিনি সেরা একজন ব্যবসায়ী ছিলেন তার মানে এই না যে আপনি হুট করে প্রচার করলেন যে অমুক রাসুলকে ব্যবসায়ী বলেছে আরে ভাই ফোকাসটা সেন্সটা পরিবেশটা বুঝতে হবে আবার যখন আপনি পরিবারতান্ত্রিক আলোচনা করবেন তখন বলবেন যে রাসুল ছিলেন ঘরের মধ্যে একজন শ্রেষ্ঠ পরিবারের সদস্য যিনি নিজের হাতে নিজের জুতাকে সিলাই করতেন সুবাহান আল্লাহ আবার যখন আপনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বয়ান করবেন তখন আপনি বলতে পারেন যে রাসুল ছিলেন শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট তার মানে রাসুলকে প্রেসিডেন্ট বলে রাসুলকে নবী হিসেবে অস্বীকার করা বিষয়টা এমন না যাই হোক আমির নামজা ভাই জিনিসটা হয়তো কথার মার পেটে বলে ফেলেছে এবং তিনি ভুল স্বীকার করেছে কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি হাফিজাহুল্লাহ তিনি কি করলেন আমির হামজা সাহেবকে বললেন যে নিশ্চিত গাজা খেয়েছে গাজা খেয়ে এমন বক্তব্য দিয়েছে এখন তিনি যদি গাজা না খেয়ে থাকে এই যে আপনি গিবদ করলেন একটা তহমত দিলেন গিবতের অপর নাম বুহতান তো সত্য কোনো কথা বলাটা গিবত। আর কারোর প্রতি অপবাদ দেওয়া এটা তো বুহতান প্রমাণ যদি আপনি দিতে না পারেন তাহলে কত বড় একটা অন্যায় একজন আলেম হয়ে আজকে আমাদের আলেমদের মধ্যে এত কাদা ছোঁটাছুড়ি এত ফেতনাবাজি সাধারণ মানুষ বলে যে আমরা কোথায় যাব কি করব। এবং তাকে জাহান নামের কিচ বলা একজন দায়ী হতে পারে ভিন্ন মত আপনার আমার মতের সাথে হয়তো মিলে না কিন্তু সে একটা ভিন্ন মত অনেক আলেমরা তাকে সংশোধন করেছে বলেছে তিনি বুঝতে পেরেছেন এবং তিনি আক্ষরিক অর্থে বলে ফেলেছেন কিন্তু তারপরও একজন আলেম হয়ে আরেকজন আলেমকে এভাবে জাহান নামের কিট বলা পাগল বলা এসেছে এবং কুপুরের ফতুয়া দিয়ে দেওয়া তাকে জাহানমারি বানিয়ে দেওয়া কাফির বানিয়ে দেওয়া আর কাফের মাসালা তো আছে কাফের বলার ক্ষেত্রে রাসুলের কত সতর্ক হাদিস আছে আল্লাহ হাবিব তিনি বলেছেন কাউকে কাফের ফতুয়া দেওয়া হলে সে ব্যক্তি যদি কাফির না হয় তাহলে তার দিকে তার এই ফতুয়া ঘুরে আসে এখন আমির ভাই একজন মুসলমান তিনি ভুল করেছেন বা ভুল বুঝেছেন ক্ষমা চেয়েছেন তিনি তো আল্লাহর কাছে মাফ পেয়ে যাবেন আপনি যে খুব তাড়াহুড়া করে ফেললেন কাফির ফতুয়া দিয়ে দিচ্ছেন জাহান্ন নামের কিট বানিয়ে ফেলেছেন এখন রসুলের হাদিস অনুযায়ী এই হাদিস এই যে কাফের ফতুয়া তাকফিরের ফতুয়া এটা তো আপনার দিকে চলে আসে কোন মুসলমানকে কাফির ফতুয়া দেওয়া তাকে হত্যা করার সামিল এই হাদিস পড়ে নেবেন সিয়াসিৎদের হাদিস পড়ে নিবেন কোন মুসলমানকে যদি কেউ কাফের ফতুয়া দেয় তাকে হত্যা করার সামিলের মতো গুনাহের কাজ করলো এই হাদিসটা পড়ে নিয়ে আপনারা যে কথায় কথায় কাফির ফতুয়া দা এটা আহলে সুন্নাত জামাতের পরিপন্থী এবং এটা হলো উগ্রপন্থীদের একটা স্বভাব যে কথায় কথায় মানুষকে তাকফির করা কাফির বলে দেওয়া এর আগে আমরা দেখছি যে রহমান হাফিজ তিনি সাল্লামের বডি ফিটনেস তার বর্ণনা করতে গিয়ে একটা শব্দ ব্যবহার করেছেন যেটা যায় না তিনি পরবর্তীতে হয়তো এটা বলেও দিয়েছেন কিন্তু তাকেও কাফির বানিয়ে ফেলা হয়েছে এবং অনেক ওলামা একরামদেরকে উনিশ থেকে বিশ হলে কাফির এখন আমি ভয় পাচ্ছি কখন বলে যে আজিয়াল কাউসার তুমিও কাফির আমি ভয় পাচ্ছি যে কখন আমাকেও কাফির বানায় দেয় যাই হোক এনায়তুল্লা আব্বাসি সাহেব উনি একজন বিধগ্ন জ্ঞানী আলেম কিন্তু উনি যে হঠাৎ করে এভাবে মানে তুচ্ছ তাচ্ছিল করে এবং অনেক সময় দেখছি অনেক আলেমদেরকে একবার আরেক আলেমদেরকে আলেমকে বলেছে বিচি মৌলবি এভাবে যে একজন আলেম হয় আরেকজন আলেমের সম্মান যদি এত নষ্ট করে যে বিচি মৌলবি ঠুনকা মৌলবি কিছুদিন আগে তার দরবারে খাদেন ঠিক একই ভাষা ব্যবহার করেছে আপনার বাইতুল মোকার খতিব সাহেব আব্দুল মালিক আউল্লার ক্ষেত্রে এক বক্তি তাকে বিরোধিতা করে সে বাইতুল মা মোকার খতিবকে তার দরবারের এক ছোট্ট এক খাদেম বলেছে বিচি মৌলবী বিচি মৌলবীর অনুসারী যারা আছে বাইচ্চা মৌলবী তে একটা দরবারের খাদেম বা পীর সাহেবের ভাষা যদি সংযত না হয় তাহলে তো তার শ্রোতা অনুসারীরা তারাও তো বিগড়ে যাবে পাকড়াটাও হবে কথা হবে দলিল টু দলিল কথা হবে ফেকা টু ফেকা আয়াত টু আয়াত যেমন আপনি কাফির ফতুয়া দিয়েছেন আমি কাফিরের হাদি শুনিয়ে দিলাম যে উল্টা আপনার দিকে ঘুরতে পারে যদি কাফের না হয় আমির হামজা কাফের না হয় এবং কাউকে কাফের ফতুয়া দেওয়া এটা তাকে হত্যা করার সামিল সই হাদিসের বর্ণনা আমি তো চাইলে অনেক গালাগালি করতে পারি আর এইসব গালাগালি মিডিয়াতে যাবে মানুষ অনেকে বাহাবাহা দিবে অনেকে আমার বিরোধিতা করবে কি লাভ কাদা ছোটাছুটি না করে আমরা চাইলে কারণ আমির হামজা সাহেব এনাদুল্লাহ আব্বাসীর একেবারে ছোট ভাইয়ের বয়সে ছেলের বয়সে হইতে পারে তাকে তো সুন্দর করে আদর করে স্ন করে মিডিয়াতেই আমরা দিচ্ছি এটা দালিলিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আরেকজনের ভুলও ভেঙে যেতে পারে কিন্তু আমাদের সমাজের মধ্যে ভিন্ন মত হলে বা আমার মতে না হলে আমার দরবারের বা আমার মুরিদ না হলে অন্য মতে যদি কোনো একটা দোষ করে তাকে একবারে নামাতে নামাতে আমরা জাহান নামের গর্তে পৌঁছায় দেই যার কারণে বাংলাদেশে এত ফেতনা এত ফাসাদ এত দলাদলি এত মারামারি এত কাটাকাটি কিন্তু আন্তরিকতার সাথে মানুষকে বুঝাই দেবে আন্তরিকতার সাথে যৌক্তিক সমালোচনা করবে এমন মনে মানুষ খুবই কম আছে যে আমরা যে স্ল্যাগ ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি একজনের সানমানকে কটাক্ষ করে আমরা যে তাকে কত ছোট করে ফেলি এইটুকু যদি আমার নিজের দিকে আসে নিজেকে কেউ বলে কেমন লাগবে এটা চিন্তা করি না দেখুন আল্লাহ তালা আমাদেরকে আমাদের প্রত্যেককে আশাবুল মাখলুকাত করেছে এই এই সমস্ত বিষয়ে আমাদের সতর্ক করা উচিত আমি ভেবেছি আব্বাসী হজুর আগের থেকে ভালো হয়ে গিয়েছেন কাফের ফতুয়া দেবে না কিন্তু আমাদের এখন এই বিজয়ের সময় প্রত্যেককে উম্মাহকে ঐক্যবদ্ধ হয়ে আগামী রাষ্ট্রতে সুন্দর একটা দিন কায়েম করতে হবে আব্বাস সাহেব চাইলে একা পারবে না যে রাষ্ট্রে দিন কায়েম করতে আবার আমিও চেলে একা পারবো না আরেক দল চেলে পারবে না আমাদেরকে সবাইকে মিলিমিশে ঐক্যবদ্ধ হয়ে এখতলাফই থাকবে মাসালাগত এখতলাফ থাকবে তাই বলে আমরা এভাবে আবার কি হলো পাল্টা জবাব কি হলো আমি রামসবের জবাব জবাব দিয়ে দিয়েছি আব্বাস সাহেবকে আপনি ফ্যাসিস্টের পক্ষে কথা বলেছেন আপনি ফ্যাসিস্টের দালাল ফ্যাসিস্ট ইসলামের প্রতি এত জুলুম করছে এত নির্যাতন করেছে এত ইসলাম বিরোধী আইন করেছে আপনি কোনোদিন তাদেরকে ওবায়দুল কাদেরকে কাফির বলেন নাই আপনি কোনো দিন এরকম প্রধানমন্ত্রী যারা এরকম ইসলাম রাষ্ট্রবিরোধী আইন করেছে তাদেরকে কাফির বলেন নাই আপনার কাফিরের ফত সব খালি আলমদের দিকে এই যে পাল্টা একটা জবাব তার দিকে গেলো তাহলে এটা কি সুন্দর হলো দুইজন দুজনের প্রতি যদি এভাবে জবাব বাড়তে থাকে ভক্তকুলের মধ্যে যদি ঝগড়া বিভেদ লেগে থাকে এটা থামাবে কে উম্মাহের এই আগুন থামাবে কে রসুলের প্রকৃত অনুসারী যারা আল্লা উল্লিয়া যারা রসুলের অনুসারী যারা উত্তরাধিকারী যারা আলেম তারা কখনই উম্মার মধ্যে আগুন চায় না শান্তি চায় রহমত চায় সংশোধন চায় ইসলাহ চায় আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং ইসলামের সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে এলমি কথা বলে মানুষকে বুঝানো তৌফিক দান করুন আল্লাহ আমি